আমরা এখন ডিসি অফিস যাচ্ছি। ডিসি অফিসে আমরা এর বিচার চাই। আমি ডিসি অফিসে যে বসে থাকবো, আমার যদি পুলিশ প্রোটেকশন দিয়ে আমাকে নিয়ে যাওয়া না হয় এই মুহূর্তে, আমি যদি আজকে মরে যাই, আমার পরিবার যদি আজকে প্রোটেকশনে না থাকে এবং আমার নেতাকর্মীরা যদি পুলিশ প্রোটেকশনে না থাকে, আপনারা লাইভে এটা দেখবেন। আজকে আমাদের মৃত্যু সবার সামনে দেখতে হবে আপনাদের। এবং দেশের মানুষকে বলে যেতে চাই, আমাদের এই দেশটা আপনারা বাঁচাবেন প্লিজ। সাধারণ জনগণ আর বসে থেকেন না, আপনাদের সন্তানরাও এর হাত থেকে রেহাই পাবেন। আমি বলে দিচ্ছি, আমি ডিসি অফিসে আজকে প্রমাণ করে দিবে কতটুকু নিরপেক্ষ তারা এবং আমাদের পুলিশ প্রশাসন। এতদিন আমি কোনো মুখ খুলিনি, আমি যথেষ্ট রেসপেক্ট করেছি আমাদের পুলিশ প্রশাসনকে। আর কিছু বলার নেই, করার নেই। এখন ওনারা ওনাদের নিজেদের গাড়ি ভাঙছে, ওনারা ওনাদের নৌকা পুড়াচ্ছে। এখন আমাদের নেতাকর্মীর উপর দোষ আসবে, আমরা ওদের গাড়ি ভেঙেছি। কাজেই আপনাদের বলে যেতে চাই, আপনারা এই সবকিছু জেনে রাখেন, শুনে রাখেন, আপনারা এটা ইন্টারন্যাশনালি শেয়ার করেন। আমি তো আপনাদের বোন, আমি আপনাদের কারো সন্তানের মতন, আমি তো নিরপেক্ষ একটা কাজ চেয়েছিলাম। এখানে আপনারা আমার ফেসবুকে অনেক আওয়ামী লীগ সাপোর্টার আছেন, তাদের এতটুকু হলে আমি বলতে চাই, প্লিজ বি নিউট্রাল। আপনারা দেখেন আমাদের অবস্থাটা কই এসে দাঁড়িয়েছে। এখনো আমাদের যে কোনো সময় গাড়ি আক্রমণ হতে পারে, অ্যাটাক হতে পারে। সবকিছু আপনারা দেখে রাখেন, আপনারা লাইভটা শেয়ার করেন, আপনারা ইন্টারন্যাশনালি এটা পাঠান যে আমরা কই আছি, আমরা কই আছি, একটু দেখেন। আমার ভাইটার উপর অ্যাটাক করা হয়েছে। আমি এখন ডিসি অফিসে নামবো। আমি পুলিশ প্রোটেকশন এবং আমার যে ডিসি আছে ফোন দিয়েছে আজকে কয়েকবার, ওনাকে ফোন ধরে না। ওনাদের কাছে কিছু হেল্প চাইলে ওনারা পুলিশের কথা বলে, পুলিশের কাছে আসলে ওনারা ডিসির কথা বলে, নির্বাচন কমিশনের কথা বলে। কোনো কিছু ঠিক নাই। কিসের নির্বাচন তাহলে এটা? Where is level playing field? DC office already আমি চলে আসছি, এখন আমি কমপ্লেইন করব। আমি এখন ডিসি অফিসে নামবো এবং আমি ডিসি অফিসে সবকিছু বলবো। আমার গাড়ি এখন পর্যন্ত নিরাপত্তায় নাই, এনি মোমেন্ট আমার গাড়ি অ্যাটাক হইতে পারে। আমি ডিসির কাছে যাচ্ছি, আমার ডিসির কোনো হেল্প এখন পর্যন্ত করে নাই। ফোন দিলে এখন পর্যন্ত ফোন ধরে না। ফোন ধরো, ফোন উঠাই নিয়ে আসো। আপনারা লাইভে থাকেন। এই সবাই চলে আসো ডিসি অফিস। হ্যাঁ, ভিডিও হোক, please share it. DC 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 কই? DC, ADM, ADC, where is? এখানে এখানে কই ডিসি সাহেব আছেন? আছেন? আমি ঢুকবো। বলেন শেরপুর সদর এক আসনের প্রার্থী আসছে। হ্যাঁ, আমি ডিরেক্ট ঢুকবো। আরেকজন মাইক। হ্যাঁ, ডিসি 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 কোথায় বসে? না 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 না, নো প্লিজ, এটা লাইভে আছে।
আপনি হল রুমে ঢোকেন। আসতেছে। আপনি হল রুমে ঢোকেন, লাইভে আছে তো বুঝতেছি।
আমার প্রোটেকশন নাই, আমার কোনো পুলিশ প্রোটেকশন নাই, আমার কোনো প্রশাসনের ব্যবস্থা নাই। আমি আজকে ডিসি সাহেবকে ফোন দিয়েছি, উনি ফোন ধরেননি।
আপনি হল রুমে বসেন,
না না, এভাবে নির্বাচন হতে পারে না, এভাবে নির্বাচন হতে পারে না।
মাথা ঠান্ডা করেন।
আমার ডিসি সাহেবকে ডাকেন।
ব্লাড ব্লাড বের হয়েছে, দেখেন আপনি।
রক্ত দেখেন আপনারা, রক্ত দেখেন, কাগজপত্রের রক্ত। আমি আজকে ফোন দিয়েছি, উনি ফোন ধরেননি। ওনারা ওনাদের নিজেদের নৌকা, ওনারা ওনাদের নিজেদের নৌকা পুরায়, ওনারা ওনাদের নিজেদের গাড়ি ভেঙে। আমার নেতা কর্মীর কেন দোষ দেওয়া হচ্ছে? আমি এতদিন মাথা ঠান্ডা রেখেছি ভাইয়া, আমি পুলিশ প্রশাসন নিয়ে কোনো কমপ্লেইন করি নাই। বাট এই যে আমার ভাইটার হাত কই, আই হাত দেখাও, হাতটা দেখুন আপনারা সবাই, দেখাও হাত দেখাও, রক্তে ভেসে যাচ্ছে, রক্তে দেখাও। কই তোমার হাতটা দেখা যাচ্ছে না তো।
শুকায় গেছে।
হাত আরেকজনের দাঁতে দেখেন, রক্ত দেখেন। আজকে যদি এটার বিচার না হয়, সারা বাংলাদেশে কারো বিচার হচ্ছে না। আমি সর্বকনিষ্ঠ প্রার্থী, ইন্টারন্যাশনালি সবাই জানে, বাট আমার এখন পর্যন্ত কোনো প্রোটেকশন আমি পাচ্ছি না। আমি কি দেশের নাগরিক না? কোথায় এতগুলো লোক একটা শেরপুরে ডিসি অফিস, এতগুলো লোক আমাকে দেখতেছে কার্টুনের মতন, but no, there is no protection. Where is my protection? এই মহিলাগুলো কাঁদতেছে, এই মহিলাগুলো কাঁদতেছে। দেখেন আপনারা,
আমাদের সামনে থেকে, আমাদের সামনে থেকে পিছন থেকে আমাদের আক্রমণ করছে।
দেখেন, দেখেন এই লোকদের দেখেন, আমরা কি দোষ করেছি?
রিজুম
কই কই সাংবাদিক ভাইরা, আপনারা কোথায়? দেখেন না কেন আমি ডিসি অফিস আসছি, বা ডিসি আমার সাথে দেখা করছেন না। গেট লক হয়ে গেছে। কেন আজকে আমরা এই সরকারকে এত ভয় পাবো? সরকার তো থাকবে একটা দেশের নিরাপত্তা দেওয়ার জন্য। দেশের মানুষ তো চাচ্ছে না এই সরকারকে। কেন ক্ষমতার লোভে এখন আমাদের উপর অত্যাচার? এই মানুষগুলোকে দেখেন আপনারা, এই মানুষগুলোকে দেখেন,
সবাইকে মারার জন্য প্ল্যান করছে, সবাইকে
সবাইকে মারার প্ল্যান করছে। মারতে হইলে আজকে লাইভে মারতে হবে আমাদের।
আমাদের শেরপুরে এক প্রার্থীকে মারার জন্য ই করছে।
আমাকে মারার জন্যই কাজ।
আমাদের প্রার্থীকে মারার জন্য
আমাকে মারতে হলে শেখ হাসিনাকে ডাকেন, তার এমপি আতিউর রহমান আঙ্কেলকে ডাকেন, আমার বুকে গুলি করতে বলেন, আমাকে মারতে বলেন। বাট আমার নেতা কর্মী কেন, আমার পরিবার কেন? আমার বাবাকে 4 মাস যাবৎ জেলখানায় রাখা হয়েছে কেন? আমার পরিবার, আমি প্রার্থী, আমাকে মারবেন? মারেন, শুট মি। বাট এই সকল মানুষকে, সাধারণ মানুষকে আপনারা মেরেন না, সাধারণ মানুষকে আপনারা মারবেন না দয়া করে।
4-5 রাউন্ড গুলি করছে,
গুলি ছুটাইছে, চার পাঁচ রাউন্ড গুলি ছুটাইছে মারার জন্য, প্রার্থীকে মারার জন্য।
4-5 রাউন্ড গুলি করছে ওরা।
লাঠি সোটা করা হয়েছে, ওরা গুলি করেছে, ওরা ইট ছুড়ে মেরেছে, আমার পিএস এর ঘাড়ে ইট দিয়ে মারা হয়েছে কেন?
আমাদের গাড়ির কুসুমাটিতে হামলা করেছে, মাইক দিয়ে বলছি করে।
কই আমাদের দেশের কই ডিসি সাহেব আসেন না, লাইভে দেখেন। শেরপুর সদর এক আসনের ডিসি জনাব আনারকলি মাহবুব, আমি তাকে আজকে সকালে দুইবার ফোন দিয়েছি, she is not responding and right now her gate is locked. Okay, gate locked. আমি আজকে ডিসি অফিস, সবাই বসেন, এটা রুম, আমি এখানে আজকে বসলাম, এই লাইভে থাকলাম, সবাই বসে যান,
এ সবাই বসো, এ সবাই বসো, আপনার বিচার চাই, বিচার চাই, এ বিচার দিতে হবে।
সবাই বসে থাকবো। আজকে এই গেট ছাড়বো না। বাংলাদেশের মানুষ অনেক সহ্য করেছে আজকে।
সবাই বসো, আপনার বিচার চাই।
এই আমার সমস্ত নেতাকর্মী ডিসি অফিস চলে আসুক।
এ ফোন দাও।
আমার ডিসি, আমার নেতাকর্মী যারা আছে, আমার সব নেতাকর্মীকে ডিসি অফিসে আসতে বলেন। আমার প্রোটেকশন কই?
কুসুমাটি আমাদের মাইক দিয়ে কুসুমাটিতে বলছি করে, মাইক দিয়ে আমাদের বলছি যে আমাদের প্রার্থীকে মারার জন্য চেষ্টা করছে।
আমার প্রোটেকশন কই?
আমাদের উপর কুসুমাটিতেও গাড়িতে হামলা করা হয়েছে, ছাদে থেকে
চার রাউন্ড গুলি করছে।
আরো অনেকগুলি ইচ্ছা মতো পিটাইতাছে,
গেল পিটছে, ইট ইট দিয়ে আমাদের বাইরে।
অনেক নেতাকর্মীকে ওইখানে পিটাচ্ছে।
মাটির মধ্যে বাইরে ফেলাইতেছে।
আমার নেতাকর্মী আমার প্রোটেকশন দিতে যেয়ে তারা মারা যাচ্ছে কেন? তাদের পরিবার নাই, তাদের সন্তান নাই। আপনারা দেশে আসেন, আমি শেখ হাসিনার সাথে কথা বলতে চাই। আমি আজকে ডিসি অফিস ছাড়বো না, নির্বাচন পর্যন্ত ডিসি অফিসে থাকবো।
আপনি বসেন বসেন বসেন, আমরা লুটপাট করবো, আমরা উঠবো না বিচার না পাইলে।
আমি ডিসি অফিসে নির্বাচন পর্যন্ত থাকবো।
বসেন বসেন বসেন, আপু বসেন, আপনি বসেন।
আমি আমার ডিসি কে ফোন দিয়েছি দুইবার সকালবেলা, উনি রেসপন্ড করে নাই। আমার প্রোটেকশন কই? সব আওয়ামী লীগের, আমার এখানে ডিসি থেকে আরম্ভ করে পুলিশ থেকে আরম্ভ করে সব আওয়ামী লীগের মানুষজনকে দিয়ে রাখছে। আমি আজকে মরে গেলে লাইভে মরবো, আপনারা সবাই আমার মরণ দেখবেন। সবাই কাঁদতেছে, এই মহিলাগুলোকে দেখেন, এরা এদের সন্তানরা মারপিট খাচ্ছে, সন্তানরা ওইখানে খুন হয়েছে কিনা আমি জানি না।
বসেন সবাই, বসেন, আপনি বসেন সবাই এখানে, আমরা বিচার চাই।
আমার নেতা কর্মীগুলো আমাকে বাঁচাতে যে আজ তাদের এই অবস্থা।
ভাই ফোনটা কর, ভাই আমার ফোনটা কর,
ওই নেতা কর্মীদের কি অবস্থা আমরা জানি না।
ভাই ফোনটা দাও, আমার ফোনটা দাও।
অ্যাট এনি মোমেন্ট তারা খুন হয়ে যেতে পারে এবং মানুষ মরে গেছে কিনা আমরা জানি না। আমি আজকে ডিসি অফিস ছাড়বো না। তোমরা ঢাকার যারা আছো, আমার ভাই বোনেরা, বিএনপির ভাই বোনেরা, আমি তরুণরা চলে আসো এখানে। আমি ডাক্তার, আমার ডাক্তার ফ্রেন্ডরা চলে আসো এখানে। আমি একজন মেয়ে, আমার মেয়ে সাপোর্টরা চলে আসো এখানে। আমি ভেবেছিলাম আমি আপনাদের থেকে অনেক ছোট, আমার উপর নির্যাতন চালাবেন না, আপনাদের সন্তানের মতন আমি। আমার নেতা কর্মীকে বাঁচান আপনারা। আমার নেতা কর্মীরা মরে যাচ্ছে, তাদের ফ্যামিলি আছে, আমার নেতা কর্মীকে বাঁচান। ওনারা মরে যাচ্ছে, ওনারা আমাকে বাঁচাতে যে ওনারা মরে যাচ্ছে। আমার নেতা কর্মীকে আপনারা বাঁচান। আমার টেলিভিশন কই? আমার সংবাদপত্রের স্বাধীনতা নাই, আমার টেলিভিশনের স্বাধীনতা নাই। আমার এই জিনিস আজকে যে টেলিভিশনে প্রচার করতে না দেওয়া হয়, আমি শেখ হাসিনার সাথে আজকেই ঢাকা রওনা হব, শেখ হাসিনার বাসায় যাব আমি। ওনার সন্তানের মতন। কি অবিচার করেছিলাম আমরা? আমরা তো আপনাদের খুন করিনি, আমরা তো আপনাদের মারতে চাইনি। আমরা একটা নিরপেক্ষ নির্বাচন করতাম, যদি দেশের মানুষ আমাদের পক্ষে থাকতো, না থাকলে আমরা এটা মেনে নিয়েই চলে আসতাম। ক্ষমতায় থাকতে চান হাজার বছর থাকেন ভাই, চুরি করে ক্ষমতায় বেশি দিন কোনো জাতি টিকে থাকতে পারে নাই। ভোট ডাকাতি করে টিকে থাকেন আপনারা। আমাদের মানুষগুলোকে মেরেন না, প্লিজ আমাদের মানুষকে মারবেন না দয়া করে। আর কত আমার নেতা কর্মী কই, সবগুলাকে ডিসি অফিস। আমি আজকে এখান থেকে যাব না।
কুসুমাটি অ্যাটাক করছে সবটিরে,
কুসুমাটিকে, আমার কুসুমাটিতে যতগুলা নেতা কর্মী ছিল তাদেরকে অ্যাটাক করা হচ্ছে।
সবটি আটকে পিটতাছে, আর ওদিন দৌড়ে গেছে সবটি।
আতিক সাহেবের মেয়ে এখন অ্যাটাক করতেছে। আতিক সাহেবের মেয়ে মানে আমাদের মাননীয় এমপির মেয়ে, তিনিও একজন ডাক্তার, আমিও একজন ডাক্তার, কিন্তু এই ডাক্তার মেয়ে আমার পোস্টার ছিঁড়ে ফেলে, অথচ আতিককে আমি আমার বাবার মতন মনে করি, আমি ওনার সন্তানের মতন। আজকে আমার কুসুমাটি ওনারা নিজেদের গাড়ি ভাঙছে, ওনাদের নেতাকর্মী ভেঙে এখন আমার নেতাকর্মীদেরকে মারতেছে কুসুমাটিতে। আমার নেতাকর্মী যদি একটা খুন হয়, আমি শেখ হাসিনার বাসায় যাব, শেখ হাসিনার বাসায় যেয়ে বলবো আপনারা আমার দলের যারা আছেন, মাননীয় আমার মহাসচিব মির্জা ফখরুল স্যারকে আমি বলতে চাই, স্যার আমরা প্রত্যেকটা মানুষ মারা যাব, ওনারা ক্ষমতা নিয়ে যাবে, যাক তবু আমরা বেঁচে থাকি। এই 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 নির্বাচনের দরকার নাই। নির্বাচন কমিশন একটা মুখোশধারী নির্বাচন কমিশন, একটা হেল্প করে নাই। প্রত্যেক দিন আমার নেতা কর্মীকে ধরে নিয়ে যাচ্ছে। 107 জনের নামে কালকে মামলা হয়েছে, 50 জন গ্রেফতার হয়েছে। সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষকে এখন অ্যাটাক করতেছে। আমি পানি খাবো না, আমি আজকে থেকে খাওয়া দাওয়া বন্ধ। আমি ডিসি অফিস বসছি। আমার ডিসি কি ভিতরে আছেন? ডিসি কি ভিতরে আছেন? আমি গেটের সামনে আজকে সারাদিন থাকবো, আমি নিজে এখান থেকে যাব, আমার এই বিচার হবে, তারপর আমি যাব। আদারওয়াইজ কোন পুলিশ প্রশাসন কেউ এসে করতে পারবে না। আমার সেনাবাহিনী বলে আজকে নামবে, সেনাবাহিনীকে কল, সেনাবাহিনী শহীদুল আঙ্কেল, সেনাবাহিনীকে কল দেন। পানি আমি খাবো না আন্টি, আমাকে জ্বালাবেন না, আমি পানি খাবো না। আমার সেনাবাহিনীকে ডাকেন।
সবাই বসে নাকি?
আজকে এখান থেকে আমি সরবো না।
সবাই বসেন, বসেন।
আমার ডিসি ভয় পেয়ে গেট লক করে দিয়েছে, আপনারা দেখে রাখেন, ঠিক আছে?
সবাই বসেন।
অনেক চুপ করে বসেছিলাম, কারণ আমি সর্বকনিষ্ঠ প্রার্থী, আমার এখানে সবাই আমার সিনিয়র, সকলকে আমি সম্মান শ্রদ্ধা করেছি, কিন্তু আমাকে মারার জন্য আমার নেতা কর্মীদেরকে ঝামেলা করা হচ্ছে কেন?
আপনার গাড়িটা দেখে, আপনার গাড়িটা করেন, পর্যবেক্ষণ করেন, গাড়িটা পর্যবেক্ষণ করেন, যান।
আমাকে আসলে ডিরেক্ট শুট মি, সাহস থাকলে আমাকে মারেন, ওনাদেরকে কেন মারতেছেন?
সাক্ষাৎকার দেওয়ার মতো ভাই কন্ডিশন নাই এখন।
আমি যা বলতেছি এটাই আমার সাক্ষাৎকার, আমি যা বলবো এটাই আমার সাক্ষাৎকার, ঠিক আছে? এখন কি করবে আমি বলি, আমার ডিসি ভয় পেয়ে দরজা বন্ধ করে আছে, ওইখান থেকে ওসি কে ডাকবে, এসপি কে ডাকবে, এসপি তো নৌকার মাঝি ডিরেক্ট, উনি আসবেন, এসে কি করবেন? আমাদেরকে এখানে লাঠি সোটা করে ইভেন আমাকেও মেরে ফেলতে পারে। মরলে আপনাদের বলে গেলাম, এই লাইফটা আপনারা সেভ করে রাখবেন, সবাইকে শেয়ার করবেন, ঠিক আছে? আমি জানি না আমার কপালে আজকে কি আছে। যেখানে আমার বাবা 4টা মাস, তিনি একজন ভালো মানুষ, ভালো ব্যবসায়ী ছিলেন, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে আটকানো হয়েছে। এখানে এই ডিসি অফিসে আমি বহুবার আসছি, আমার বাবাকে যেন মিথ্যা মামলা, জানেন কি কি মামলায়? সামান্য বিস্ফোরক মামলায়, আমার বাবা একটা সভা করেছে সেই মামলায়, এরকম গায়েবী মামলাতে 4 মাস আটকে রেখেছে। আমার বাবাকে মিথ্যে ঋণ খেলাপির দেখানো হয়েছে। আমাদের আতিক এমপি ঋণ খেলাপির ছিলেন, উনার তো কোনো দুদকের মামলা নেই এখন, উনি তো বিজনেস করছেন, ভালো করেই তো নির্বাচনে আসতে পারছেন। আমার বাবার কি সমস্যা ছিল? আমার বাবার কি সমস্যা ছিল? ভালো করে যাচাই বাছাই করে দেখেন, আমার বাবার কোনো সমস্যা ছিল না, কিন্তু পেপার পত্রিকায় হাই রে হাই ঋণ খেলাপি করে করে ই করে ফেলছেন। তারপর একটাবার আমি মুখ খুলি নাই। আজ কত, আজ কত, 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 আজ সব সত্য সামনে আসবে। 30 তারিখ নির্বাচন হোক না হোক, আজকে কত তারিখ? 24 তারিখ। 24 তারিখ ধরে নিয়ে আজকে আমার মৃত্যু ডে, এবং আমি আজকে এখান থেকে যাব না, আমি আজকে এখান থেকে যাব না। আমার ফ্রেন্ড সার্কেল, আমার ডাক্তার সমাজ, আমার ড্যাবের সদস্যরা সবাই, আপনারা আমার তরুণ সমাজ, যদি মায়া লেগে থাকে চলে আসেন এখানে শেরপুরে। আজ আমি তো কোনো অন্যায় করি না, আমি রাজনীতিতে নতুন আসছি, তাও আমার গাড়িতে কেন অ্যাটাক করলো? আমার গাড়ি ভাঙচুর করে হয়েছে কেন? কেন? আমি তো কারো সাথে কিছু করি নাই। আমার নামে কি বলে জানেন? আমি বলে কালো টাকা ছিটাচ্ছি। আরে পলিটিক্সের জ্ঞান তো আমার আপনাদের থেকে অনেক কম, তাহলে কিসের আমার নামে উল্টাপাল্টা কথা বলেন আপনারা? আমাকে বলা হচ্ছে অযোগ্য। অবশ্যই অযোগ্য মনে হলে আমার নেতাকর্মীর ওপর এত হামলা মামলা কেন? ভয় পাচ্ছে যদি আমি এমপি হয়ে যাই। আরে আল্লাহ, যদি আমার কপালে এমপি লেখা থাকে কিভাবে যে হব কেউ জানে না। আজকে এই দিনটা ঘটার জন্য কিন্তু আওয়ামী লীগ ভাইরা দায়ী। এই দিনটা কিন্তু আমি ঘটাতাম না। যথেষ্ট সম্মানের সাথে আমি আমার এমপি কে সম্মান করেছি, আমার ডিসি কে সম্মান করেছি, আমার ওসি এসপি সবাইকে সম্মান করেছি, সবার সাথে আমি ভালো করে কথা বলেছি, প্রত্যেককে বলেছি আমি সহযোগিতা চাই, প্রত্যেকে বলে সহযোগিতা করব। এই সহযোগিতা কই গেল? সম্মান কিন্তু মানুষ তার নিজের দোষে হারায়। আজকে যদি আমার এটা বিচার না হয়, আমি ডিরেক্ট শেখ হাসিনার কাছে যাব। আমার এটা বলতে হবে। আমি চাই এসপার কি ওসপার, আমি এটা চাই। আমি এখন বসে আছি, আমার ডিসি অফিস লক করা, আমার এটা তালা লক করে দিয়েছে অলরেডি, আমি এখানেই আছি। এই
আপনি কই?
আমার অ্যান্ড্রয়েডের একটা চার্জার লাগবে, যে কোনো মাধ্যমে অ্যান্ড্রয়েডের চার্জার লাগবে প্লিজ।
শুনে শুনে বিপদে আছি, ডিসির অফিসে আইসে বলেন।
আমার নেতা কর্মী যারা আছেন তাদেরকে ডাকেন। এখানে অনেক মানুষ আছে এবং এখানে অনেক মানুষ বসে আছে। আজকে আমি এখানেই বসে থাকবো।
দুইজন আসেন। আচ্ছা, লাইটটা প্লিজ।
হ্যাঁ, লাইট অফ করবেন, আপনারা ভয় পাচ্ছেন না?
আমরা ভয় পাওয়ার কিছু না। আপনি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি লাইভ অফ করে দিচ্ছি, কিন্তু আমি বেঁচে থাকবো কিনা আমি জানি না।
আপনি অনুমতি ছাড়া কারো ছবি নিতে পারেন না। হ্যাঁ, আপনি লাইটটা
লাইভটা অফ করে দিচ্ছি, ওনারা আমাকে রিকোয়েস্ট করছে, আমি লাইভ অফ করে দিচ্ছি, কিন্তু আমি যদি সঠিক বিচার না পাই আপনারা জেনে রাখেন আমার এখানে সবাই দায়ী থাকবে। আল্লাহ হাফেজ।
মোবাইলটা দিয়ে যান একজন। আরেকজন কই? আরেকজন কে আসবেন? আপনি
মোবাইল কেন ভয় পাচ্ছেন আপনারা? ফোন কেন থাকবে না?
আসেন।
না না, ফোন কেন থাকবে না?
চিৎকার করলে কোনো সমস্যার সমাধান হবে না।
আমি এতদিন ভালো বিহেভ করি নাই,
শুনুন, ভালো বিহেভিয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি মাথা ঠান্ডা করে কাজ করেন।
মাথা ঠান্ডা করে, কিন্তু আমি এর প্রতিকার না পেলে আমি এখান থেকে যাব না।
কোন দুইজন যাবেন? কোন দুইজন যাবেন? আসেন, আসেন,
এর প্রতিকার না পেলে আমি এখান থেকে সরবো না।
আসেন,
আমাকে জোরপূর্বক লাইভ অফ করে দেওয়া হলো, আমি কিন্তু প্রোটেকশন ছাড়া আমি এখান থেকে যাব না। আমার পুলিশ প্রোটেকশন লাগবে, দেন আমি যাব না।
আসেন।
আমার ফোন ইচ্ছাকৃত জোরপূর্বক বন্ধ করে দিচ্ছেন।
আপনি আপনার অভিযোগ বলেন, আসেন। আপনি আপনার অভিযোগ বলেন, আপনি আপনার অভিযোগ বলেন, আসেন, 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 আসেন।
অভিযোগ, আজকে আমি আপনাদের ডিসিকে ফোন দিয়েছি, ফোন ধরে না কেন? আমি একটা প্রার্থী ফোন ধরবে না কেন?
ডিসিকে 100 জন অভিযোগ বলেন।
ফোন দাও আমার কাছে, দাও ফোন নিচ্ছি আমি, ফোন আমি রাখছি, আমি রাখছি। বেশি আছেন না।